আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে মেট্রিক পরীক্ষার প্রস্তুতির জন্য একটি রুটিন নিয়ে এসেছি। আর আমি সেই পুরো রুটিনটিকে ভালোভাবে বুঝিয়ে দেব যাতে তুমি একজন ভালো ছাত্র বা পরীক্ষায় ভালো মার্ক পেতে পারো। তো সেটি বুঝিয়ে দেওয়ার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি যে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে শুনবে এবং দেখবে যে আমি কি বলি, কি বুঝিয়ে দিই। আমি নিশ্চয়ই আশা করছি যে আমার কথাগুলো থেকে আপনার উপকারে আসবে। তো প্রথমত হচ্ছে যে আমি দিয়েছি টাইমটা 5টা থেকে 5:30, সময়টা হচ্ছে 5টা থেকে 5:30। এই সময় কি করবেন? ফিজিক্যাল এক্সারসাইজ প্রতিদিন Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday এবং সানডে, এই যে আছে সানডে, এই প্রতিদিন 5টা থেকে 5:30 পর্যন্ত তুমি কি করবে? ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম করবে। তো এখন কথা আসে যে আমি ঠিক মতে পড়তাম, এখানে কি আর ব্যায়াম, এখানে কি আর ঠিক মতে ঘুমানো, এটা কি আছে? আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি আমার কথাগুলো জাস্ট শুনে যান, যদি লাস্ট অবধি অর্থাৎ আমার ভিডিওটা শেষ অবধি যদি দেখার পরে তোমার খারাপ লাগে তখন আমাকে কমেন্টে জানিয়ে দিন। হ্যাঁ ঠিক আছে, আমি আপনার রিপ্লাই দেব যে আপনার মতামত তখন কি হবে। আমি প্রথমে যেটা বলি এটা ধৈর্য সহকারে শোনো, যে ফিজিক্যাল এক্সারসাইজ আর ঘুমটা আরও ইত্যাদি আছে, আমি বলবো স্টেপে স্টেপে। ফিজিক্যাল এক্সারসাইজ হচ্ছে শারীরিক ব্যায়াম, এটা তোমার করতেই হবে। যে কোনো কাজ, যে কোনো পড়া, মানে যে কোনো একটা কিছু করতে হলে তোমার শরীরটা ঠিক করতে হবে। ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম, এইটা করা মানে তোমার শরীরটাকে ঠিকঠাক রাখা। তুমি যদি তোমার শরীরটাকে ঠিকঠাক রাখো না তাহলে তুমি কোনো কিছুতেই এগোতে পারবে না। তো তুমি এত বড় একটা কাজ যে স্বপ্ন দেখছো যে মেট্রিক পরীক্ষা পাশ করব, এটা একটা সাধারণ নয়। অনেক ছাত্ররা ক্লান্ত হয়ে পড়ে এইটার চিন্তাধারা নিয়ে। তো তুমি তোমার শরীরকে প্রথমে কি করতে হবে, ঠিকঠাক করতে হবে। যারা ভুলভাল বুঝে তাদের জন্য আমি একটা উদাহরণ নিই। ধরে নিলাম একটা পাহাড় একটা জেসিবি কাটতে আসছে। আসলে পাহাড়টা জেসিবি যে কাটতো তার যে পার্টস সে যে আসছে সেটা অনেক পুরনো জেসিবি হয়ে গেছে, মানে তার পার্টসগুলা, তার যে কাবলা, এইটা অনেক পুরনো, মানে সে কাটতে পারে না এমন অবস্থা হয়ে গেছে। সে কি আর পারবে এই পাহাড়টি কাটতে? না তো। আর যদি পাহাড়ের কাম নাই, যে এত নষ্ট এত পুরান একটা জেসিবি দিয়ে একটু মানে তুড়া মাটি একটু মাটি যদি কাটার জন্য দেই, কুটুমুটি একটি টিলা, সেটা কি কাটতে পারবে? মানে সেই ঠিক না, আর সে কি কাটবে, প্রশ্ন এটাই উঠে। তার মানে তোমার শরীরটা যদি ঠিক থাকে না, তোমার মেন্টালিটি মানে কোনো কিছু শারীরিক হোক, মানসিক হোক, সামাজিক হোক, সব কিছু তোমার প্রথমে যতটুকু সম্ভব হয় ততটুকু তুমি সুস্থ রাখতে সব দিক থেকে, তখন তুমি কি হবে, যেই দিকে যাবে, পড়াশোনার দিকে হোক, হাঁটার দিকে হোক, সব দিকে তুমি সুস্থ থাকবে, সবল থাকবে। তো তাই আমি প্রথমে বলেছি তুমি কিন্তু এটা মিস করবে না, প্রতিদিন 5টায় উঠবে, 5:30, অর্থাৎ আধা ঘন্টা তুমি ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম, ইউটিউবে অনেক ব্যায়াম আছে, শারীরিক ব্যায়ামটা দেখে নিয়ে করবেন। তাহলে প্রশ্ন উঠে যে আমি তাহলে 5:30 যদি ঘুম থেকে উঠি তাহলে আমার ঘুম কয় ঘন্টা হবে এই নিয়ে। তো দেখো এখানে আমি টাইম দিয়েছি কত ঘন্টা আপনি ঘুমাবেন, 10:30-এ, রাত্রে 10:30-এ ঘুমাবেন, রাত্রে 10:30-এ ঘুমাবেন আর 4:30-এ সকালে ঘুম থেকে উঠবেন। এখানে দেখেন স্লিপ এট নাইট, মানে রাত্রের ঘুমটা সময় হচ্ছে 10:30 থেকে 4:30 সকাল। এখানে দেখেন সময় যদি ক্যালকুলেট করেন তাহলে পাবেন 6 ঘন্টা। বিজ্ঞানসম্মত যেটা আমি বলবো সবই বিজ্ঞানসম্মত। যে বিজ্ঞানে বলা হয়েছে একজন মানুষ সুস্থ ওই সময় হবে যে সময় সে মিনিমাম 6 ঘন্টা ঘুম হবে তার। আর একজন মানুষ ম্যাক্সিমাম সে 8 ঘন্টা ঘুমাবে, তখন সেও সুস্থ থাকবে। আর যদি সে 8 ঘন্টা এর চেয়ে বেশি ঘুমায় আর 6 ঘন্টা এর চেয়ে কম ঘুমায়, তখন তার শরীরটা দুর্বল হয়ে পড়বে, ব্রেইনটা দুর্বল থাকবে, অস্বস্তি ভাব হবে। মানে তোমার ঘুমটা যদি ঠিক থাকে না তাহলে তুমি কোনো কিছুতেই মানে শরীরটা একদম দুর্বল করে ফেলেছো। তারপরে এসেছে ব্যায়াম। তুমি ব্যায়ামটা প্রতিদিন করে দেখো তোমার শরীরটা কি হয়, তোমার শরীরটা সবসময় অ্যাক্টিভ থাকবে, তুমি যেদিকেই যাবে সেদিকেই তোমার উন্নতি হবে। মেট্রিক পরীক্ষা নয়, আরো যে কোনো কাজ, তুমি হাঁটতে যাচ্ছ, স্কুলে যাচ্ছ, হাঁটতে যাচ্ছ, তোমার শরীরটা স্ট্রং থাকবে, সবার আগে গিয়ে তুমি পৌঁছবে। তো তাই আমাদের প্রথমে কি, প্রথমে আমায় আমার নিজেকে সুস্থ রাখা। তো তারপরে আসে যে কি বলেছি ঘুম, শারীরিক, আমি এখানে যে টাইমটা দিয়েছি 10:30 থেকে 4:30, তাহলে প্রশ্ন উঠে যে 4:30 আবার 5:30 থেকে ফিজিক্যাল এক্সারসাইজ, তাহলে এই যে মধ্যেখানে 4:30 থেকে 5:30 1 ঘন্টা, এই 1 ঘন্টা আমি কি করব প্রশ্ন উঠে। তো 1 ঘন্টা তুমি কি করো, ঘুম থেকে উঠলা 4:30-এ, মুখ ধুইবা, মুখ ধোয়ার পরে যা মুসলমান যারা আছে তাদের তো নামাজ আছে, নামাজ পড়া, ধর্মীয় গ্রন্থ তিলাওয়াত করা, তারপরে মানে ইত্যাদি ইত্যাদি, সকাল সকাল কিছু সকালে গাছের, সবুজ গাছের দিকে তাকানো, মানে অনেকটা যার যারই সবার মতো করে নিবে, যার কোনো বিশেষ কাজ থাকে এই টাইমে করে নিবে। মানে যেই সময়টা পাবে এই সময়টা নয়, আরো রুটিনের মধ্যে যে আমি সময়টা রেখেছি এই এমন সময়ের মধ্যে তোমার এক্সট্রা কাজগুলো শেষ করে রাখবে। তো ধর্মীয় কাজ প্রায় আমাদের মানে মুসলমানদের ক্ষেত্রে আমি বলি যে এই যে 1 ঘন্টা বলছি, সেই 1 ঘন্টা নামাজ পড়া, তারপরে চাশ নামাজ আছে, এই সেই নামাজ আছে, কোরআন শরীফ তেলাওয়াত করা আছে, এগুলা পড়লে তাদের সময়টা এই 1 ঘন্টা প্রায় চলে যায়। এখন প্রশ্ন হবে যে আমার সামনে এত বড় একটা, আমার সামনে এত বড় একটি কি আছে, এইম আছে যে আমি মেট্রিক পরীক্ষা ভালো রেজাল্ট করব। তো এখন কি আমি এত মন দিয়ে নামাজ পড়বো, এত মন দিয়ে কোরআন শরীফ পড়বো, মানে ধর্মীয় গ্রন্থ, এটা তো জাস্ট মুসলমানের জন্য বল, হিন্দুরা তো তাদের ধর্মগ্রন্থ পড়বে। তো সেটা কিন্তু আমি বলি, সেটাও কিন্তু তোমার শরীরের জন্য একটা পাওয়ারফুল অ্যাক্টিভিটি। তুমি নমাজ পড়ছো, নমাজে পড়তে হলে তোমার পাক পবিত্র থাকতে হবে, তারপরে তুমি কি করছো, উজু পড়ছো। এই যে কাজগুলো আছে, আসলে ধর্মীয় কাজ যে কোনো কাজটাই প্রায় ভালো, প্রায় না সম্পূর্ণই ভালো। তো তুমি নমাজটা যদি পড়ো তাহলে এই যে ফিজিক্যাল এক্সারসাইজ বলছি ইত্যাদি যা আছে, সবচেয়ে হাইয়ার লেভেল যে এক্সারসাইজ শরীরের জন্য যে ভালো, সেটা হচ্ছে ধর্মীয় কাজ। তো আপনি সেটা করবেন, নমাজ পড়বেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, মনটা ফ্রেশ হবে ভাই। টাইমটা একটা ফিক্সড করে দিয়েছি, কোনো অসুবিধা হবে না, ওই 1 ঘন্টার মধ্যেই শেষ করবে সব কিছু। তখন শরীর সুস্থ হবে, মন ফ্রেশ হবে, মেন্টালিটি বাড়বে, এইসব। তাহলে আমার এই কথাগুলো এখানেই শেষ করছি। তারপরে আসছে যে 5:40 থেকে 6:40, এখানে যে মানডে আছে, মানডে, ওই মানডে ইংরেজি, মানডে 5:40 থেকে 6:40 পর্যন্ত ইংরেজি পড়বে, 6:50 থেকে 7:50 পর্যন্ত, মানে দেখছেন কি 5:40 থেকে 6:40, প্রায় নয় সম্পূর্ণ কত ঘন্টা, 1 ঘন্টা। 1 ঘন্টা তুমি পড়ছো, পড়ার পরে আমি দেখো আবার 6:40 না দিয়ে 6:50 দিয়েছি। এখানে মাঝে তুমি কত মিনিট রেস্ট পেয়েছো, 10 মিনিট। এটা বিজ্ঞানসম্মত, আমি যেই কথা বলবো সবটা বিজ্ঞানসম্মত বলবো। তো যে 10 মিনিট যে রেস্ট দিয়েছি তোমাদেরকে, সেটা হচ্ছে ব্রেইনের জন্য অনেক একটা ভালো কাজ। তুমি কি করতে হবে, 10 মিনিট রেস্ট করতে হবে। তাহলে কি রেস্ট করবো আমরা 10টা মিনিট, 2 থেকে 3 মিনিট, 2 থেকে 3 মিনিট তুমি বিশ্রাম নিতে পারো, মানে বেডে গিয়ে শুতে পারো। এই সময় কিন্তু তুমি মোবাইলটা দেখবে না, বা রিকোয়েস্ট করে তোমাদেরকে বলছি, এই সময় কিন্তু মোবাইলটা দেখবে না, তোমাদের মনটা অন্যদিকে চলে যাবে। এইটা 100%। কেউ যে আমার আত্মবিশ্বাস আছে মানে আমি পারবোই, মনটা অন্যদিকে নিব না, আমি মোবাইলটা দেখবো, এমন না। মোবাইলটা দেখবে নাই, দেখবে না। হ্যাঁ, এই যে 10 মিনিট যত সময়, যত যে সাবজেক্টের মধ্যে 10টা মিনিট দিয়েছি, তোমরা কোনো সময় এই যে 10টা মিনিটের মধ্যে মোবাইলটা দেখবে না।
2-3 মিনিট রেস্ট নেবে। আর যে কি পড়েছি এই 1 ঘন্টা শুয়ে শুয়ে ওই 3-4 মিনিট নিতে পারো, এইটা কল্পনা করবে আমি এটা পড়ছি এটা পড়ছি। আর যে 1 ঘন্টা পড়ছো, এই 1 ঘন্টা তোমাদের ব্রেনে থাকতে একটা সময় লাগে। এই যে 10 মিনিট দিয়েছি কিন্তু অনেক কাজ আছে এই 10 মিনিটের মধ্যে। এই যে 1 ঘন্টা পড়লাম সেটা ব্রেইনে ফিক্সড হতে হলে কিছুটা সময় লাগে, তো তাই আমি 10 মিনিট ফ্রেশ সময় নিলাম। তারপরে তুমি কি করো, 2-4 মিনিট শুয়ে উঠে আবার 2-3 মিনিট সবুজ গাছের দিকে তাকাও, দূর দূর তাকাও। এত সময় এক জায়গায় মন দিয়ে পড়ছো, চোখ একদিকে রেখে চোখের বিশ্রামটা মানে চোখের ব্যায়ামটা হবে। তারপরে তুমি কিছু আঁটো, তারপরে তুমি মুখ ধো, চোখে জল দেও, খাওয়ার জল তুমি কিন্তু এইটা বহুত একটা বড় মানে পড়ার জন্য তোমার টেবিলে খাওয়ার জল রাখতে হবে। তুমি যদি 2 লিটারই একটা জলের বোতল রেখে দাও তাহলে তোমার জন্য খুব ভালো হবে, কারণ ঘন্টা খানিক পর তুমি কি করতে হবে, জল খেতে হবে। তো তুমি জল খাইবে, শুইবে, হাঁটবে, একটু সবুজ গাছের দিকে তাকাবে। এই যে যেগুলা বলেছি, হাঁটবে, যে হাঁটবে, বিশ্রাম নিবে, সব ক্ষেত্রে তুমি পড়াগুলা যে 1 ঘন্টা পড়েছি সেটা মনে করবে যে আমি কি পড়লাম কি পড়লাম, এটা এটা পড়ছি। তখন দেখবে অনেকটা মনে হচ্ছে, আবার অনেকটা মনে হচ্ছে না। তো যেটা মনে হচ্ছে না সেটা আর নেক্সট সময়ে আমার ইংলিশ কোন সময় সেটা এই সময় আবার পড়বে। তখন তোমার কোনটা মনে থাকছে আর কোনটা মনে থাকছে না এই 10 মিনিটের মধ্যেই পেয়ে যাবে। এইভাবে তুমি পড়লে 100% তোমার সাকসেস আসবে। তারপরে তুমি কি করবে, 6:50 থেকে 7:50 জেনারেল ম্যাথস। এই সময় কি করবে, জেনারেল ম্যাথসটা পড়বে। আচ্ছা, 8টা থেকে 8:30 পর্যন্ত রিভিশন আর ইলেকটিভ, সরি রিভিশন বা ইলেকটিভ। যদি তোমার রিভিশন না থাকে বাই চান্স, তখন তুমি কি করবে, ইলেকটিভ বা আছে না নিজের কোনো বুড়া লাগে বা কোনো এক কারণে বা ইলেকটিভ আমার প্রয়োজন এখন লাগে, কারণ তো এই যে 8টা থেকে 8:30 পরে তো তুমি স্কুলে যাবে। আসলে এখানে রিভিশনটা পারফেক্ট, মানে তুমি স্কুলে যাচ্ছ, স্কুলে গিয়া ছাড়া তোমার যে হোমওয়ার্ক দিয়েছিলেন সেগুলা ধরাবেন, তো ধরাতে গিয়ে তো তোমার রিভিশন দিতে হবে, পড়তে হবে, তুমি টাইম অনুযায়ী পড়লে। আর এই যে স্কুলে যাওয়ার আধা ঘন্টা আগে সবগুলা রিভিশন করে নেবে। আর যদি কারো না থাকে বা এই জন্য আমি ইলেকটিভটা দিয়েছি বা হিসাবে। আর কি, এ যে 3:10 থেকে 4:10 PM তুমি স্কুলে গেলে, যাওয়ার পরে স্কুলটা ছুটি হয় প্রায়, কারো স্কুল 2:30টায়, কারো স্কুল প্রায় কোনো প্রাইভেট স্কুল 3টায়ও হয়ে যায়।
যদি নাও হয় 2:30টায় হয়, তুমি 3টা 10 পর্যন্ত রেস্ট করে নেবে। 3টা থেকে 3টা 10 পর্যন্ত মানে পড়ার জন্য যে তুমি প্রস্তুতি নিচ্ছ, বই আনছো টেবুলে, এই ইত্যাদি ইত্যাদি, জলের খাবার আনছো, এটা এটা আনতে হয়, প্রস্তুতি নিতে একটা সময় লাগে। তো তুমি কিন্তু এই 10 মিনিট আগ থেকেই শুরু করে নেবে। যে 3টা 10 আছে, 3টা 10-এ এসে কিন্তু প্রস্তুতি নেবে না, 3টার 10-এর আগে, অর্থাৎ 3টায় তুমি প্রস্তুতি নেবে, 3টা 10-এ পড়াতে বসবে, আর 4টা 10-এ পড়ার থেকে উঠবে। এই সময় কি পড়বে? এই সময় তুমি মানডে সোমবার জেনারেল সায়েন্স পড়বে। এইভাবে তুমি সবগুলো, আমি এত ভাবে বলছি না, মানে যেটা তোমাদেরকে বলতে হবে আমি সেটা বলছি। এইভাবে সবগুলো তুমি পড়বে। 4টা 20 থেকে 5টা 20 সোশ্যাল সায়েন্স। এখানে যে দেখেন 4টা 10 থেকে 4টা 20, এই যে প্রতি সাবজেক্ট বা পড়ার মধ্যে 10টা মিনিট রেস্ট রেখেছি। যারা মুসলমান এখানে কি করতে পারো, আসরের নামাজটা পড়তে পারো। অনেক বড়, আমি যে 10টা মিনিট কি বলেছিলাম, 10 মিনিট শরীরের জন্য রেস্ট করতে হবে। একখানা মানে একটানা 2 ঘন্টা পড়লে তোমার ব্রেনের অসুবিধা হবে, শারীরিক অসুবিধা হবে। তাই 1 ঘন্টা পর তুমি 10 মিনিট রেস্ট করবে, তখন তোমার ব্রেনটা পাওয়ারফুল হবে। এই যে আমি এখানে 10 মিনিট রেখেছি, তুমি নামাজটা কাজা করবে না, এখানে কিন্তু নামাজটা পড়ে নেবে, কারণ নামাজ তোমার অন্যান্য অ্যাক্টিভিটি থেকে অনেক পাওয়ারফুল। তোমার শরীরকে সুস্থ রাখবে, মেন্টালিটি বাড়বে, পড়ার মন বসবে। তাই এখানে নামাজটা কমপ্লিট করে নেবে। 5টা 30 থেকে 6টা বেঙ্গলি, 6টা 30 থেকে 7টা 30 ইলেকটিভ সাবজেক্ট, আর 7টা 50 থেকে 8টা 50। এখানে যে 5টা 30 থেকে 6টা বেঙ্গলি, যে তারপরে যে 6টা পর সন্ধ্যা হয়ে যায়, তো আমি এখানে আধ ঘন্টা রেখেছি। অনেকেই সন্ধ্যা পরে চা খান, লাল চা খাওয়াটা পড়ার জন্য ভালো আছে, একটু খারাপ আছে সেটা এত মানে এত খারাপ নয়, একটু খারাপ, এটা না দেখলে মানে ভালো গুণটা তার বেশি। সব জিনিসেরই আসলে ভালো আছে আর একটা খারাপ গুণ আছে, তো আমরা খারাপ গুণটা না দেখলেই পারি, ভালো গুণটা দেখলে হবে। লাল চাটা খেলে আমাদের পড়াতে অনেক শরীরটা স্ট্রং হয়, তাই লাল চাটা খেতে পারো সময় অনুযায়ী, সকাল মাগরিব পর। তো আমি খাই মাগরিব পরে যে লাল চা, তারপরে মাগরিবের নামাজ ইত্যাদি। সন্ধ্যার মধ্যে হিন্দুরা তো আরো অনেক তাদেরও কাজ আছে, তাই এখানে আমি সময় আধ ঘন্টা নিয়েছি। তারপরে তুমি 7টা 50 থেকে 8টা 50 সোশ্যাল সায়েন্স মানডে, 9টা থেকে 10টা রিভিশন বেঙ্গলি। তো 9টা থেকে 10টার সময় তুমি কি করো, রিভিশন দেও বেঙ্গলি। আর এই যে 9টা থেকে 10টা পর্যন্ত তুমি পড়া নিয়েছো, অর্থাৎ তোমার 10টা অবধি পড়া শেষ। 10টা 30-এ আবার কিন্তু ঘুমানোর টাইম দিয়েছি। এই যে মধ্যেখানে আধ ঘন্টা আছে, সেই সময় কি করবে, সেই সময়টা তুমি রেস্ট নেবে।
পুরো সময় নয়, 10 মিনিট রেস্ট নেবে, পড়াগুলা কি পড়ছে এটা মনে মনে করবে, তারপরে তুমি ভাত খাবে, ঘুমানোর জন্য প্রস্তুতি নিবে, কিন্তু যাতে 10টা 30-এর 1 সেকেন্ড লেট না হয়। যেদিন তুমি টাইম টেবিলের মধ্যে 1 সেকেন্ড লেটটা না করবা তখন তুমি সাকসেস হবা। কারণ আমাদের নেগলিজেন্সিটা এসে যায় অনেকেরই, যে না আচ্ছা তোরা পর মানে 2 সেকেন্ড 3 সেকেন্ড এটা করে করি লেট হয়ে যায়। তাই মানে এটা পারফেক্ট হিসাবে আমাদের থাকতে হবে যে আমি 10টা 30-এই ঘুমিয়ে পড়বো, 4টা 30-এই উঠবো। আচ্ছা, তো এখন যে তোমরা মনে করতে পারো যে মানডে টুসডে এটা কেন দিলাম, এইটা দিয়েছি যে তুমি মানডে 5টা 40 থেকে 6টা 40 ইংলিশ পড়বে, আবার টুসডে কিন্তু বেঙ্গলি দিয়েছি। অনেকেই টাইম টেবিল সময়সূচিটা তৈরি করতে কোনো বার লিখে নাই, অর্থাৎ সে জাস্ট টাইমটা দেয় যে 5টা 40 থেকে 6টা 40 পর্যন্ত আমি ইংলিশ যদি দেয় তাহলে সে পুরো মাস পুরো বছর সে কি পড়ছে, 5টা 40 থেকে 6টা 40 পর্যন্ত প্রতিদিন ইংলিশ পড়ছে। এটা আসলে ভালো নয়। তুমি যদি সাপ্তাহিকভাবে করো তখন সেটা পরিপূর্ণ সম্পূর্ণ একটা টাইম টেবিল সময়সূচি রুটিন, খুব ভালো একটা রুটিন তৈরি হয়। কারণ আমি বুঝিয়ে বলি, 5টা 40 থেকে 6টা 40 এটা টাইম হইল সকাল। তুমি সকাল হয়তো তোমার মেন্টালিটিটা আলাদা থাকবে, শরীরের অবস্থা সবসময় তো সমান থাকে না, কাহারও সন্ধ্যাবেলা একটু খারাপ লাগে, কাহারও ঘুম থেকে উঠেও একটু ভালো লাগে, এইভাবে সবার আলাদা আলাদা। আর সব সময় সবার মন একরকম থাকে না, সময়ের সাথে মনটা চেঞ্জও হয়। তাই যদি আমি ফিক্সড রেখে দিই যে 5টা 40 থেকে 6টা 40 আমি কি করব, ইংলিশ পড়ব, তাহলে কি হবে, যদি এই সময়টা তোমার জন্য একটু খারাপ মনে হয় ইংলিশে পড়া কম হবে। আর যদি আমি এইভাবে সার্কেল মানে যে সার্কেল হয়েছে যে প্রতি সোমবারে তুমি ইংলিশ পড়বে, প্রতি মঙ্গলবারে তুমি টুসডে 5টা 40 থেকে 6টা 40 তুমি বাংলা পড়বে, মানে কোনো সাবজেক্টে মাইর খাবে না, অর্থাৎ কি হবে না, কম পড়া হবে না, সবে ইকুয়াল পড়া হবে। এই জন্যই আমি মানডে টুসডে, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানডে টুসডে ওয়েডনেসডে মানে সাপ্তাহিক যে সার্কেল আছে ওই সার্কেল, আর তো টাইম অনুযায়ী দৈনিক সার্কেলটা আছে যে 5টা 40 থেকে 6টা 40, মানে এই যে টাইমগুলো আছে এটা কি বোঝায় যে দৈনিক সার্কেল, প্রতিদিন তুমি 5টা 40 থেকে 6টা 40 পর্যন্ত কি করবে, একটা সাবজেক্ট পড়বে। মঙ্গলবারে যদি হয় তাহলে সেটা ইংলিশ পড়বে, আর যদি সোমবারে যদি হয় তাহলে ইংলিশ পড়বে, আর মঙ্গলবারে যদি হয় তাহলে বাংলা পড়বে, আর বুধবারে হয় যদি তাহলে মোবাইল। এখানে যে মোবাইল দিয়েছি আসলে মোবাইল টিপানোর জন্য দিইনি। এখন যে স্মার্ট জমানা এসেছে, স্মার্ট এটিতে কিন্তু অনেকের কি হয়, মোবাইলে গ্রুপ হোয়াটসঅ্যাপে থাকে বা ইউটিউবে কোনো এক টপিক নিজে আবার দেখা, এইভাবে মোবাইলের কিন্তু অনেকটা কাজ ছাত্রদের এখন এসে গেছে। তাই আমি দিয়েছি, বা পিডিএফ স্যার দিয়েছেন বা কোনো নোটিশ দিয়েছেন, সেটা আমার পড়তে লাগে, ওই টাইমে তুমি মোবাইলটা কাভার করবে। মোবাইলে যে পড়াগুলো আছে, আমি সব প্রতিদিন মোবাইল দেখার টাইম দিয়েছি, তুমি কিন্তু এক্সট্রা টাইম নেবে না। এক্সট্রা শিক্ষণীয় যেমন ইতিহাস নিয়ে কোনো ভিডিও দেখতে, সেটা আলাদা টাইমে, যে ফ্রেশ টাইম দিয়েছি সেটা সেই টাইমে। আর পড়ার সময় কিন্তু ফালতু ভিডিও দেখবে না। তোমার যেটা প্রয়োজন, যেটা তোমার যে পিডিএফ স্যার দিয়েছেন, যেটা এখন আমার কি পড়তে হবে, পরে যে আছে কি আছে মোবাইল পড়ে ইলেকটিভ আছে, পরের টাইমে 6:50 থেকে 7:50 ইলেকটিভ। এই টাইমে তুমি যে পড়তে ইলেকটিভ ধরে নাও, ইলেকটিভ বা এরপরে আরো নিচে আরো সাবজেক্টগুলো আছে, মোবাইলে দিয়েছেন আমার এটা এটা পড়তে হবে ইলেকটিভের ও সাবজেক্ট ও পার্টটি, তো এটা আমার মোবাইলে দেখতে হবে। আছে যার যে যেটা অসুবিধা সেটা কমপ্লিট করবে মোবাইলের যে টাইম আছে ওই টাইমে। তুমি অন্য টাইমে যেমন জেনারেল ম্যাথস দিয়েছি, জেনারেল ম্যাথসটা দিয়েছি বৃহস্পতিবারে থার্সডে, সময় হইল যে জেনারেল ম্যাথসটা 5:40 থেকে 6:40 জেনারেল ম্যাথস। এই টাইমে কিন্তু তুমি মোবাইল দেখবে না, মোবাইলের সময় মোবাইলটা দেখবে যেটা তোমার শিক্ষণীয়, যেটা স্যাররা দিয়েছেন, যেটা তোমার প্রয়োজন, ইউটিউবে ভিডিও দেখা বা এটা এটা ইত্যাদি। তো তোমাদেরকে আমি খুব ভালোভাবে এই জিনিসগুলো বুঝিয়ে দিয়েছি। আর কি আছে, গুমানিরও বললাম, ইলেকট্রিক বাংলা সব কিছু দিয়েছি। এখন একটা কথা বলি, এই যে আমি তোমাদেরকে সম্পূর্ণ রুটিনটা দেখিয়ে দিলাম, এই যে হলিডে আছে, আচ্ছা একটা কথা বলে দিই, হলিডে 10টা থেকে 11টা পর্যন্ত তুমি মোবাইলটা দেখলে, সোমবারে, মঙ্গলবারে জেনারেল সায়েন্স, বুধবারে সোশ্যাল সায়েন্স, বৃহস্পতিবারে বেঙ্গলি, এভাবে তো সব সার্কেল হিসাবে আছে, মানে কোনো সাবজেক্ট কমতি হবে না, সব সাবজেক্ট একসাথে পাওয়ারফুল থাকবে, সুন্দর হবে। তো তোমার হলিডে অর্থাৎ রবিবার, আরো মধ্যখানে যে পুজোর বন্ধ ইত্যাদি ইত্যাদি বন্ধ থাকে, এই সময় কি করো, এই টাইমগুলাতে এই যে 4টা টাইম দিয়েছি, 10টা থেকে 11টা হলিডে পড়ো, 11টা থেকে 12টা। আমি কিন্তু খেলা বা আছে না ফ্রেশ নেওয়ার সময়টা মধ্যখানে রেখেছি, ভিডিওটা লম্বা করার প্রয়োজন নেই। তোমরা তো ক্লাস টেনে তো ক্লাস টেনের ছাত্ররা তো আমার ভিডিওটা দেখবে, এত তো বেবুঝদার নয়, তোমরা তো বুঝবে যে 12:30 থেকে 1:20 এই যে মধ্যখানে যে সময় রেখেছি, এটা আমি বুঝিয়ে দিয়েছি যে তোমরা এই সময় তোমাদের কাজ কি সেটা করতে হবে, এই জন্য আমি সময়টা রেখেছি। এই যে এখন টাইম টেবিল একটা প্রস্তুত করে নিয়েছি, এই টাইম টেবিল যদি অনুযায়ী তুমি পড়ো, আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারবো যে তোমার পরীক্ষায় কোনো কমতি আসবে না, তুমি ফুল মার্ক আনতে পারবে। মানে এই যে রুটিনের যে কমতিটা কোনো সময় আসবে না, 100% তুমি সাকসেস হতে পারবে। এখন কথা হলো যে আমি রুটিনটা এখন আমি আমার কাছে কিভাবে পাই? এখানে তো একটা কপি হিসাবে নেই, অনেক বড় একটা রুটিন, সেটা তো আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। সেটা ক্লিক করার পরে তুমি ব্রাউজারে বা ক্রোমে যাবে, লিঙ্কে ঢোকার পরে তার তারে যাবে, মানে আপনি আপ চলে যাবে ক্রোমে বা ব্রাউজারে। যাওয়ার পরে তুমি অর্ধেক পেজ পাবে, এই যে পেজটা, এই যে রুটিনটা অর্ধেক ফ্রাইডে পর্যন্ত পাবে। তো তোমার কাছে মোবাইল দ্বারা এটা সম্ভব হবে না, পুরো যে রুটিনটা, পুরো রুটিনটা তোমার কাছে সম্ভব হবে না। তুমি একজন কম্পিউটারকে এই লিঙ্কটি শেয়ার করবে, শেয়ার করে তাকে বলবে যে দাদা আমার রুটিনটি সম্পূর্ণ রুটিন, তার কাছেও দেখাবে অর্ধেক, তাকে বলতে হবে যে দাদা সম্পূর্ণ রুটিনটি আমার ড্রেস করিয়ে দাও, আর যে কালার আছে সেই কালার রাখবে, মানে কালারটা চেঞ্জ করবে না, এটা বলিয়ে আসবে। না হলে উনি কালো কালার দিয়ে দেবেন আর তুমি এই যে সোশ্যাল সায়েন্স এই যে লেখছি যতগুলা সবগুলা বুঝতে পারবে না। তো এখানে আমি দেখিয়ে দিই, আমি যে মোবাইল দিয়ে তৈরি করেছি সেটা MS ওয়ার্ডে গিয়ে তৈরি করায় আমি সেটা কোনোভাবেই কপি করতে পারছি না, একটু বড় বড় হওয়ার দরুন। দেখো সব কথাগুলো সবসময় মনে হয় না। এই যে জেরক্স, আমি আমার যে কপিটা এইভাবে জেরক্স করেছি, এখানে দেখিয়ে দিয়েছি, এইভাবে একটি কপি তখন তুমি পেতে পারবে। আর যদি তোমরা এইভাবে যদি নাও পাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে শেয়ার করব। আর
এখানে সম্পূর্ণ রুটিনটি আছে, তোমরা স্ক্রিনশট করে রাখতেও পারো।
তো ভিডিওতেই তোমরা দেখেছো বা সব কথাগুলো নিশ্চয়ই বুঝেছো। তোমরা যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখো। আর বিশেষ কোনো মন্তব্য থাকলে জানাবে যে আমার রুটিনটা তোমাদের কেমন লাগলো, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তাদেরও ভবিষ্যৎটা ভালো হয়। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে। যদি আমার কোনো কথা তোমাদের মনে আঘাত লাগে তাহলে আমাকে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।